রহমান রূপম, তিনি ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজে পড়াশোনা করছে। সে আমার একটা ভিডিওতে কমেন্ট করছে, ভিডিও বানানো জানেন না। অর্থাৎ আমি একটা ভিডিওতে থাম্বনেল লিখছি, ভিডিও অন্ত্যেষ্টিকার ও লিখছি, কিন্তু সে মনে করছে এটা আমার ভুল। হ্যাঁ, আসলে কোনটা ভুল কোনটা সঠিক এই আলাপে আমি যাব না। আলাপটা হচ্ছে এইখানে যে এই যে মেডিকেলে যারা পড়াশুনো করতেছে, মানে তাদের একটা শ্রেণী, একদম খুবই ক্ষুদ্র একটা শ্রেণী আছে আক্রমণাত্মক। আমি আবারও বলি, মানে তারা মনে করে কি, তারা যেটা বলবে ওইটাই সঠিক, সে সত্য মিথ্যা কোনো কিছু যাচাই করার দরকার নেই, তার যেটা মনে আসতেছে সেটা বলে দেয়। মনে হচ্ছে যে সে মেডিকেলে পড়ে বা সে ডক্টর, সে দুনিয়ার সব জানতা, সে সর্বোচ্চ মেধাবী। হ্যাঁ, এরকম একটা মানে সিচুয়েশন তাদের কিছু কিছু মানুষের ভিতরে কাজ করে। হ্যাঁ, তারা অবশ্যই মেধাবী, তাদেরকে অলওয়েজ স্যালুট জানাই, তাদের মেধাকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। কিন্তু তার মানে এইটা না যে কারো কমেন্টে এসে সে যাচাই না করে তাকে আক্রমণ করবে। মানে সে কিন্তু এখানে লিখছে ভিডিও বানানটাও জানেন না, মানে সে মানে এত ছোট করে দেখতেছে বিষয়টাকে, মানে কি বলবো, মানে সে কিন্তু চাইলে সে তার যদি উদ্দেশ্যটা ভালো থাকতো, সে যদি চাইতো যে আমার এটাকে কারেকশন করে দিবে, হ্যাঁ, সে তো কারেকশন করে দিতে পারতো, ভাইয়া ভিডিও বানানটা হয়তো বা আপনার ভুল হয়েছে, হ্যাঁ ওকে ফাইন, আমি এটাকে সবসময়ের জন্য welcome জানাই, কারণ মানুষ মাত্রই ভুল এবং এই বানানের দিক থেকে অনেক সময় আমার ভুল হয়েও থাকে। হ্যাঁ, তো এই যে বিষয়টা, এইখানে আবার অনেকে বলবে ভাই আপনি কন্ট্রোভার্সি সৃষ্টি করেন। না রে ভাই, কন্ট্রোভার্সি সৃষ্টি করি না। এইটি ধরেন যে এই যে ঘটনাটা আমি যে ভিডিওতে ভিডিও করে যে বলতেছি, এটা বলার না আসলে খুব বেশি গুরুত্ব বহন করে না, কিন্তু একটা জায়গাতে খুব গুরুত্ব বহন করে। মানে আমি এইটা বোঝাইতে চাই যে যারা মেডিকেলে পড়াশোনা করে বা কিছু ডাক্তার যারা আছে, তারা নিজেদেরকে এত হাইপ মনে করে ভাই, এত হাইপ, মানে তার আশেপাশে তার সারাউন্ডিংয়ে, হ্যাঁ, নার্স আছে অনেকে, অনেক টেকনোলজিস্ট আছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে, মানে তার নিচে যারা আছে, নিচের পজিশনে যারা আছে, তাদেরকে এরা মানে একটা শ্রেণী, ডাক্তারদের একটা শ্রেণী আছে মানুষই মনে করে না, মনে করে একটা মূর্খ মনে করে, একদম মূর্খ। এই যে গতকালকেও একজনের ভিডিওতে নার্সের সম্পর্কে খুব বাজে একটা মন্তব্য করছে, ঠিক আছে, হ্যাঁ, অনেক নার্সে এটা সাহসও পায় না যে এটা নিয়ে প্রতিবাদ করবে, মানে ডাক্তারদের বিরুদ্ধে না কেউ কথা বলতে চায় না, একদম কেউ কথা বলতে চায় না, ঠিক আছে, মানে তারা সবাই মনে করেন নিজ নিজ জায়গা থেকে একটু ভয় পায়, হ্যাঁ, এরকম একটা ব্যাপার থাকে। তো এই জন্য মূলত কথা বলা যে মেডিকেলে আপনারা পড়েন ভাই, আপনারা খুবই মেধাবী, আপনাদের স্যালুট করি, কিন্তু আপনারা যুক্তি দিয়ে বা সভ্যভাবে মানুষ যদি ভুল করে সেটা ভুলটা ধরিয়ে দিতে পারেন, ঠিক আছে, তাকে মনে করেন যে আপনি সঙ্গে সঙ্গেই মূর্খ প্রমাণ করতে চায়। মেডিকেলের আমি আবারও বলি, সবসময়ের জন্য বলি, একটা শ্রেণী, খুবই ক্ষুদ্র একটা শ্রেণী, এবার ঠাস করে যে কাউকে মূর্খ প্রমাণ করতে চায়, সেটা না পারলে তাকে নেশাখোর প্রমাণ করতে চায়, হ্যাঁ, এরকম একটা ব্যাপার আছে। তো তহিদুর রহমান রূপন ভাই, আপনাকে আমি বিনয়ের সাথে বলছি, আপনি আপনার যে শিক্ষক আছে, বাংলা শিক্ষক, হ্যাঁ, বা যারা বাংলা সম্পর্কে যারা জানে, আপনি এটা একটু তাদের কাছ থেকে একটু আলোচনা করবেন যে ভিডিও বানানটা আসলে কি। এটা গেলো এক। অথবা সেটা যদি আপনি না চান, যেহেতু আপনি মেধাবী, কারণ যারা বাংলার টিচার তারা আপনার কাছে আসলে কিছুই না, ঠিক আছে, হ্যাঁ, আপনাদের দৃষ্টিকোণ থেকে আপনি বাংলা একাডেমির যে মানে শব্দ ভাণ্ডার আছে, হ্যাঁ, সেখান থেকে আপনি একটু দেখে নেবেন যে আসলে ভিডিও বানানটা কি। মানে সরকার কিছুদিন আগেও বাংলা একাডেমি কিছু বানান সংশোধন করছে, ঠিক আছে, যার কারণে আমার যে ভিডিও বানান যেটা আমি লিখছি এটা সঠিক আছে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে মূল আলাপ।